47 নম্বর অরবিন্দ রোডের বেচাকালী এবছরে 113 বর্ষে পদার্পণ করল, বললেন বেচাকালী কমিটির বাপ্পা দাস ও কমিটির অন্যান্যরা। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসে প্রদীপ মল্লিকের খবরে। আপনারা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন এই ধরনের খবর দেখার জন্য। ঠিক আছে,
তাদেরকে হরিদাস রোড দিয়ে আপনারা ধীরে ধীরে বেরিয়ে যেতে বলুন। বারে বারে অনুরোধ করা হচ্ছে। আগত দর্শক যারা
দেখি একটু সরে যাও।
ফেরিঘাটের দিক থেকে অরবিন্দ রোড হয়ে নৈহাটি স্টেশনের দিকে আসছে, তাদেরকে হরিদাস রোড দিয়ে আপনারা বের করে দিন এবং যারা নৈহাটি স্টেশনের দিক থেকে ফেরিঘাটের দিকে আসছে।
দাদা একটু একটু চেপে যাও।
কর্তব্যরত পুলিশ কর্মচারীদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনুগ্রহ করে শুনবেন। আজকেও দর্শনার্থীদের ভিড় আছে, যারা বড়মা দর্শনের জন্য আসছে, নিরঞ্জনের জন্য নয়। নিরঞ্জন যখন হবে সে সময়ের জন্য নয়, তাদের আপনারা বড়মা দর্শনের সুযোগ করে দিন। যারা ফেরিঘাট সাইড থেকে আসছে তাদেরকে হরিদাস ঘোষ রোড ধরে বেরোনোর ব্যবস্থা করে দিন। আর যারা অরবিন্দ রোড ধরে বড়মা দর্শনের জন্য আসছেন তাদেরকে আপনারা শ্যাম রোড দিয়ে বের করে দিন। যারা অরবিন্দ রোড ধরে ফেরিঘাট সাইডের দিকে আসছেন তাদেরকে শ্যাম রোড ধরে বের করে দিন।
নৈহাটি স্টেশন থেকে যারা অরবিন্দ রোড হয়ে আসছে, ভগবান দর্শনের উদ্দেশ্যে যারা নৈহাটি স্টেশন থেকে অরবিন্দ রোড হয়ে আসছে, আপনারা সামনে হয়ে বেরিয়ে যাবেন। যে সকল ভলেন্টিয়ার এবং পুলিশ কর্মী যারা আছে, আপনাদেরকে অনুরোধ করছি, নৈহাটি স্টেশনের দিক থেকে যারা অরবিন্দ রোড হয়ে আসছে তাদেরকে সামনে হয়ে
তুমি ওটা এই যে এই কালী সম্পর্কে একটু বলুন। এটা এটা কি
এই কালীটা মোটামুটি বেচাকালী নামে পরিচিত।
বেচাকালী? এটা মোড়টার কি নাম, কি মোড়?
অরবিন্দ রোড চৌমাথা, 47 অরবিন্দ রোড চৌমাথা, 47 নম্বর অরবিন্দ রোড, 47 নম্বর অরবিন্দ রোড চৌমাথা।
কি? আচ্ছা আচ্ছা, বেচাকালী।
এটা বেচাকালী নামে পরিচিত।
হ্যাঁ,
এটার বয়স আপাতত এবছরে হচ্ছে 113 বছর।
আচ্ছা।
বহু প্রাচীন পুজোর মধ্যে একটি পুজো, নৈহাটির গর্ব। বড় মা যেরকম এরকম এরও একটা আবির্ভাব আছে। আমি একটু বলি,
আর তারপর আর
মোটামুটি এই পুজোটার সঙ্গে অঙ্গাঙ্গি আমাদের ব্যবসাদাররা সবাই জড়িত। প্রথম বেচাকালীরা তারা বেচারাম সাধুকারা করতেন, বিগত তারা ছেড়ে দেওয়ার পরে 80-র দশকে কেশব দাস এবং শম্ভুনাথ, বাবলু শম্ভু ব্যানার্জি, এই কয়েকজন মিলে তারা এই পুজোটাকে আবার প্রতিষ্ঠিত করে জাগিয়ে রেখে দিল তাদের হাত থেকে।
তাদের হাত থেকে ধরে নিল এটা।
এখন বিগত 10-15 বছর ধরে আমরা মোটামুটি তার সন্তানরা বা তার যারা ছেলেরা আছে তারা ধরে এখন চালিয়ে যাচ্ছি, হাতে হাত মিলিয়ে সবাই মিলে সহযোগিতা করছে।
তোমাদের সঙ্গে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে।
এবং মায়ের আশীর্বাদ নিয়ে মোটামুটি মা যেরকম চালাচ্ছে সেরকমভাবে চলছি, সেরকমভাবে পুজো করছি। যতদিন টানতে পারবো, মা যতদিন চালাবে করে যাবো। এটা আমার নাম বাপ্পা দাস, সব আমি হচ্ছি সেক্রেটারি বেচাকালী কমিটির।
তোমার নামটা?
নমস্কার।
আচ্ছা, আপনি বলুন কি বলবেন।
এই যে বেচাকালী, অনেকে প্রশ্ন করেন, অনেকে প্রশ্ন করেন যে কেন বেচাকালী নামটা কেন হলো?
হ্যাঁ,
এর তো কাহিনী নিশ্চয়ই আছে। বেচারাম সাধুকা বলে একজন মুদি ব্যবসায়ী ছিলেন, ওনার হাতেই এই মা প্রতিষ্ঠিত।
সাধুকা।
আজকে এই মায়ের বয়স 113 বছর, মানে 1912 সালে এই মা স্থাপিত হয়। তো সেই বেচারাম সাধুকার নাম অনুসারে আজকে আমাদের এই মায়ের নাম বেচাকালী। আমাদের কাছে বেচা মা অনেক জাগ্রত, যারা যা কিছু মানত করেছেন, এটা আমার কথা নয়, এটা ভক্তদের কথা, তারা সেইভাবে মায়ের কাছে তারা পেয়েছেন। এর চেয়ে বেশি কিছু আমি আর বলবো না। পরবর্তীকালে আমার দাদা বাপ্পা, এই যে বাপ্পা কথা বললো, বাপ্পা দাসের বাবা কেশবচন্দ্র দাস, কেশবচন্দ্র দাসের হাত ধরে আমি বড় হয়েছি।
বাপ্পার বাবার নাম কি?
আমি যা কিছু শিক্ষা পেয়েছি সব ওই কেশবদার হাত।
ওকে ছোটবেলা থেকে দেখছি ও পুজো টুজোর সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলছি আপনার নামটা বলেন।
এখন আমার নাম সুজিত প্রামাণিক, ডাকনাম বাপি। আমার ভালো নামে আমাকে কেউ চিনবে না, আমার নাম বাপি। আরেকটা আমার পোশাকি নাম আছে, সেটা হলো চায়না বাপি। বাবু।
বলছি যে হ্যাঁ, বলছি আপনি কি বলবেন বলেন।
বল বল না, বল না তুই।
বলুন আপনি কি বলবেন এই পুজো সম্পর্কে বলেন। নতুন নতুন জেনারেশন বলুন।
নতুন এই যে নতুন জেনারেশন আমার
হ্যাঁ
আমরা আমাদের দোকান এখানেই রয়েছে, তো
আরো কয়েকজন ছিল নতুন জেনারেশন। হ্যাঁ বল, নতুন জেনারেশন বল তুই, তোরা
হ্যাঁ হ্যাঁ, নতুন জেনারেশন
আমাদের দোকান এখানেই, আমরা এখানে তো থাকি, খুবই মানে ভালো লাগে, কারণ আমাদের বাড়ির সামনে প্রথম কথা পুজোটা, এবং এত বড় একটা পুজো, আমরা এই পুজোটা থেকে খুবই আনন্দিত।
যেটা করেছিস।
এবং এত বড় একটা মানে প্রত্যেক বছরই আমরা এখানে থাকি, মায়ের সেবায় নিজেকে নিযুক্ত করি এবং চাই যেন যতটা সম্ভব ঠাকুরের কাছে টাইম দেওয়ার জন্য, যে নিজেদেরকে মনস্কামনা যেন ঠাকুর পূরণ করে এই ব্যাপারটার জন্য।
নতুন জেনারেশন, আমি তো রয়েছি, আমি যাচ্ছি না।
এবার যা মার ইচ্ছা তাই হবে।
বলো, তুমি বলো।
এখানে মূলত 1912 সালের পুজো। আমরা এসেছি রিসেন্ট, বেশি বছর হয়নি। আশপাশে যারা সমস্ত ব্যবসায়ীরা আছে তাদেরকে নিয়ে পুজোটা করা হয়। আর অনেক সিনিয়ররা আছে, আর আশপাশে যারা হচ্ছে আপনার দোকানদাররা আছে, তাদের সহযোগিতায় এই পুজোটা হয়ে যাচ্ছে। এবং আমরা চেষ্টা করছি পুজোটাকে আরও ভালোভাবে কীভাবে হয়, যা যা করা সম্ভব আমরা সেইভাবেই পুজোটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এবং আগামী দিনে আমরা চেষ্টা করব এই পুজোটাকে যাতে আরও ভালোভাবে করা যায়।
তোমার নাম?
আমার নাম সুমন সাহা।
সুমন।
সাহা।
সুমন শাহ। ও কি বলবে? এই তোমার নাম বলেছো তো?
আমার নাম মৃন্ময় সাহা।
মৃন্ময় শাহ। তুমি বলো কি বলবে?
তোর নাম বল।
শুভজিৎ শাহ। শুভজিৎ শাহ কিছু বলবে মায়ের সম্পর্কে? আচ্ছা, আমরা এটা দেখাচ্ছি, এইটা টিপ দিচ্ছেন, টিপ দেন।
রোড দিয়ে আপনারা ভিতরের দিকে এগিয়ে দেবেন এবং যারা নৈহাটি স্টেশনের দিক থেকে অরবিন্দ রোড হয়ে আসছে তাদেরকে শ্যাম রোড দিয়ে আস্তে আস্তে বেরিয়ে যেতে বলবেন। এই মুহূর্তে মন্দির চত্বরে বা আমাদের বড় মায়ের মণ্ডপ চত্বরে যাতে কেউ দাঁড়াতে না পারে, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে এই মুহূর্তে আমাদের মণ্ডপ চত্বরে যাতে কেউ দাঁড়াতে না পারে, আপনারা একটু আমাদের সাথে সহযোগিতা করবেন। সমস্ত দর্শকদের উদ্দেশ্যে আমরা অনুরোধ করছি, আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন। এই মুহূর্তে আমাদের মায়ের মণ্ডপ চত্বরটা ফাঁকা রাখা হচ্ছে, তাই আপনাদের কাছে আমরা অনুরোধ করছি আপনারা কেউ দাঁড়াবেন না। নৈহাটি স্টেশনের দিক থেকে অরবিন্দ রোড হয়ে যারা আসছেন তাদেরকে শ্যাম রোড দিয়ে আপনারা আস্তে আস্তে বেরিয়ে যেতে বলুন এবং যারা নৈহাটি ফেরিঘাটের দিক থেকে মায়ের দর্শন রোড হয়ে আস্তে আস্তে বেরিয়ে যেতে বলুন। আগত দর্শক যারা আছেন আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন, কেউ মণ্ডপ চত্বরে দাঁড়াবেন না বা এই মুহূর্তে মণ্ডপ চত্বরে কেউ ফটো তুলবেন না। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে মণ্ডপ চত্বরে এই মুহূর্তে কেউ দাঁড়াবেন না বা এই মুহূর্তে মণ্ডপ চত্বরে কেউ ফটো তুলবেন না। যারা নৈহাটি স্টেশনের দিক থেকে আসছেন আপনারা ধীরে ধীরে শ্যাম রোড দিয়ে বেরিয়ে যান এবং যারা নৈহাটি ফেরিঘাটের দিক থেকে আসছেন।
শিবুগা দিল।